রাম নারায়ণ রাম। My Cozy লাইফস্টাইলের আরও একটা ডেলি ব্লগে সকলকে জানাই স্বাগত। এখন সকাল সাড়ে নটা মতো বাজে। সকালের বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, ঘর দোর মুছে নিয়েছি। তারপর গতকালকের যে জামা কাপড়গুলো ঘরের মধ্যে মেলে রেখেছিলাম সেগুলো রোদ্রে দিতে ছাদে চলে এসেছি। ভারী এই সোয়েটারগুলো জল ঝরে গেছিলো ঘরের মধ্যে থেকেই, গতকাল যেহেতু কাচতে দেরি হয়েছিল তাই ঘরের মধ্যেই মেলে রেখেছিলাম, সেগুলো এখন মেলে দিলাম। আর এই যে কুড়িটা টাকার একটা নোট দেখছেন, এই নোটটা প্যান্টের পকেট থেকে হয়তো গতকাল ছাদের মধ্যে পড়ে গেছিলো। আপনাদের দাদা ভাইয়ের প্যান্ট কেচেছিলাম, হয়তো প্যান্টে ছিল, খেয়াল করা হয়নি। সেই টাকাটা পেলাম, তুলে রেখে এলাম। আর এই যে উনুন দেখছেন, উনুনে যেহেতু গতকাল রান্না করেছিলাম, কাঁচা মাটি দেওয়া ছিল, তাই মাটিগুলো সমস্ত ফেটে ঝরে পড়ে গেল। মাটিগুলো কুড়িয়ে রাখলাম, উনুনের ছাইটা পরিষ্কার করে নিয়ে উনুনটাকে আবারও ভালো করে লেপে নেব। ওই যে ঝরে যাওয়া মাটিগুলো, ওগুলো কিন্তু নষ্ট হবে না, ওগুলোকে জলে ভিজিয়ে নিয়ে আবারও মেখে উনুন লেপা যাবে। আর এই যে মাটিটা ঝরে গেছিলো, এরও একটা কারণ ছিল, কারণ মাটির ভেতরে কোনো বালি না মিশিয়েই মাটিটা মেখে আমি উনুনটা লেপেছিলাম, যার কারণেই কাঁচা মাটি অবস্থাতেই উনুনে যেহেতু রান্না করেছিলাম সেই কারণেই মাটিগুলো ওভাবে ফেটে ঝরে পড়ে গেছিলো। আজকে যে মাটিটা দিয়ে লেপছি তার ভেতরে একটু বালি মিশিয়ে নিয়ে লেপে নিলাম। গতকাল তো গ্যাস ফুরিয়ে গেছিলো, যার কারণে মাটি দেওয়ার পর উনুন কাঁচা ছিল, উনুন শোকায়নি, সেই অবস্থায় রান্না করেছিলাম বলে মাটিগুলো ঝরে গেছিলো। তাই আজকে আবারও মাটি দিয়ে উনুনটা ভালো করে লেপে নিয়ে বেশ কিছু জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো এখন ভিজিয়ে দেব। গরম জলের মধ্যে সার্ফ গুলে নিলাম, কারণ ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা আছে, সার্ফ ভালো মতো গুলবে না। তারপর ওই যে কালো গামলার মধ্যে এক গামলা জল করে নিয়ে গোলা সার্ফটা ঢেলে দিয়ে নর্মাল যে জামা কাপড়গুলো সেগুলো ভিজিয়ে দিচ্ছি। গরম জলে কোনো জামা কাপড়ই কিন্তু আমি ভেজালাম না। রেগুলার ইউজ করার যে kurti, shirt, palazzo pant, normal pant এগুলোই ভেজালাম। আর শীতের বেশ কিছু পোশাক ভেজাবো। আর এখন যে পাপোশটা ভেজাচ্ছি, এই পাপোশটা ছিল মেয়ে পিজিতে ব্যবহার করতো সেই পাপোশটা। যাই হোক, সমস্ত জামাকাপড় ভিজিয়ে দিয়ে চলে এসেছি সকালের টিফিনটা খেয়ে নিতে। অল্প একটু কড়কড়া ভাত ছিল আর একটু ছেঁড়া পরোটা আনা হয়েছে, এটা দিয়েই আমাদের তিনজনের সকালের টিফিনটা খাওয়া হয়ে যাবে। ছেঁড়া পরোটার সঙ্গে তরকারি দিয়েছিল, সেই তরকারি দিয়ে ভাতটা খাওয়া হয়েছে, আর পরোটার সঙ্গেও তরকারি খাওয়া হয়েছে। যাই হোক, সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে এসেছি জামা কাপড়গুলো কেচে নিতে।
জামা কাপড় ভিজিয়ে রেখে মোটামুটি আধ ঘন্টা কি এক ঘন্টা পরে কাচলে দেখবেন খুব ভালো ভরসা হয়। আর কাচার সময় বেশি পরিশ্রমও হয় না, অল্প পরিশ্রমেই কাচা হয়ে যায়। আর এই জামা কাপড়গুলো তেমন বেশি ময়লা নয়, গুঁড়ো ময়লা মতো হয়েছে, এক একদিন এখানে ওখানে বার হয়েছি পরেছিলাম সেই জামা কাপড়। আর এই যে শীতের যে মোটা পোশাকগুলো দেখছেন এগুলোও তাই, কোথাও হয়তো গেছিলাম একদিন আধ দিন ব্যবহার করেছি, কিন্তু এখন যেহেতু শীত শেষ হয়ে যাচ্ছে মোটা ভারী শীতের পোশাকের আর প্রয়োজন নেই, তাই এগুলো অল্প অল্প করে প্রতিদিন কেচে নিচ্ছি নর্মাল জামা কাপড়ের সঙ্গে। আর আমাদের এই সামনে বাড়ির সবজি ক্ষেতটা দেখুন কত সুন্দর সবজি হয়েছে। ফুলকপিগুলো ওদের প্রায় সবই উঠে গেছে, এখন বাঁধাকপিগুলো আছে, আছে পালং শাক, পেঁয়াজকলি আর লাল শাক ওরা অল্প অল্প লাগিয়েছে। যাই হোক, এই গল্পগুলো করতে করতে দেখুন আমার সমস্ত জামা কাপড় কেচে ধুয়ে নেওয়া হয়ে গেছে। ভারী জামা কাপড়গুলো ওই ছাদের রেলিংয়ে জল ঝরাতে রেখেছি, আর মানে সোয়েটারগুলো, আর যে জামা কাপড়গুলো চেপা যাবে সেগুলোকে চেপ চিপে নিয়ে চলে এসেছি ছাদের উপরে মেলে দিতে। আজকে যেহেতু তাড়াতাড়ি জামা কাপড় কাচতে শুরু করেছিলাম, তাই ছাদে এখনও রৌদ্র আছে, এই পাতলা জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, তাই ছাদেই মেলে দিলাম। আর ভারী জামা কাপড়গুলো জল ঝরে যাক, স্নান সেরে এসে ঘরের ভেতরে মেলে দেব, বাইরে রৌদ্র থাকবেও না। আর এই পাতলা জামা কাপড়গুলো মেলতে মেলতেই ছাদের যে দড়িগুলো আছে সবই ভরে যাবে, তাই বাইরে আর মেলবো না, ঘরের ভেতরে মেলে দেবো। পরের দিন আবার সকালবেলায় রোদ্রে দিয়ে দেবো। আজকে যেমন ওই যে ওই দিকে দেখছেন সোয়েটারগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, ওইভাবে পরের দিন ভারী সোয়েটারগুলো রোদ্রে মেলে দিয়ে শুকিয়ে নেব। স্নান সেরে এখন করে নিচ্ছি পুজো। পুজো আমার করা হয়ে গেছে, আরতিটা করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর যাব রান্নাঘরে। আর বাবা মহাদেবের মাথায় জল ঢেলে নিয়েছি, গুরুদেবের শ্রীচরণে ফুল অর্পণ করেছি, মা লক্ষ্মীকেও ফুল অর্পণ করেছি। যাই হোক, গাঁদা ফুল ছিল তাই দিতে পেরেছি, মালা কিনে আনা হয়েছিল সেই ফুল দিয়েই পুজোটা সেরে নিলাম। আগের দিন রাত্রিবেলায় বেশ খানিকটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ডালগুলো সুন্দরভাবে ভিজে গেছে। এই ডাল বেটে নিয়ে মিক্সির জারে বেটে নিয়ে ধোকার ডালনা বানাবো বলে একটা ডো তৈরি করে নিয়েছিলাম। ডোটাকে সুন্দর করে সেট করে ঠান্ডা হওয়ার পর পিস পিস করে কেটে নিলাম। আর রান্না হবে শুক্তো। শুক্তো বলতে শুক্তোর মশলা সেরকম কিছু দেবো না, লঙ্কা চিড়ে, কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েই শুক্তোর মতো করে রান্না করব। এর ভেতরে আছে কাঁচা কলা, আলু, সজনের ডাঁটা, বেগুন, উচ্ছে। কারণ আপনাদের দাদা ভাইয়ের শরীরটাও খারাপ চলছে, পেটের একটু ডিস্টার্ব চলছে, হজমের প্রবলেম হয়েছে, আমারও শরীরটা খুব একটা ভালো নেই, তাই এই রকমভাবে একটু ঝোল তরকারি রান্না করা হচ্ছে। হলুদ দিলাম না। এই রকমভাবেও যদি সবজির ঝোল করা হয় খেতে কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখুন ধোকার ডালনাটা আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ধোকার ডালনার একটা রেসিপি আমি করেছি, শর্ট ভিডিও চ্যানেলে আপলোড করে দেবো, চাইলে দেখে নিতে পারেন। দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখুন ধোকার ডালনাটার গ্রেভিটা কিন্তু অনেকটাই বসে গেছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন ছাদে চলে এসেছি, যে জামা কাপড়গুলো মেলে রেখেছিলাম সেগুলো তুলে নিতে।
দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, ততক্ষণে জামা কাপড়গুলো সবই প্রায় শুকিয়ে গেছে। আর এই ভিডিওটা কিন্তু আপনাদের দাদা ভাই আমাকে শ্যুট করে দিয়েছে, কেমন হয়েছে বলবেন। ও আর আমি দুজনেই ছাদে এসেছিলাম, ছেলে ঘুমোচ্ছিল আর মেয়ে তো বাড়িতে নেই। মেয়ে বাড়িতে নেই সে অবস্থায় ধোকার ডালনা বানালাম বলে মনটা একটু খারাপই লাগছিল। যাই হোক, ও আসলে আবার একদিন বানিয়ে দেবো ওকে। জামা কাপড় তুলে নিতে নিতে আজকের ব্লগটি আমি শেষ করছি। আজকের ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে My Cozy Lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ জানালাম। ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।